লন্ডনে টমি রবিনসনের ডানপন্থী বিক্ষোভে লাখো মানুষের অংশগ্রহণ, পাল্টা বিক্ষোভে উত্তাল রাজধানী। Relaks Media, London. মধ্য লন্ডনে অতি ডানপন্থী কর্মী টমি রবিনসনের ডাকা Unite the Kingdom বিক্ষোভে প্রায় ১ লাখ মানুষ যোগ দিয়েছেন। অন্যদিকে বর্ণবাদ বিরোধী সংগঠনগুলো পাল্টা সমাবেশ করে রাজধানীকে উত্তপ্ত করে তোলে। ডানপন্থী ও বর্ণ বিরোধী দুই পক্ষের সমাবেশ ঘিরে ১৫০০ এরও বেশি পুলিশ মোতায়েন, উত্তেজনা ছড়িয়ে পড়ে ওয়েস্ট মিনিস্টারের বিভিন্ন এলাকায়। শনিবার বিকেলে লন্ডনের হোয়াইট হলে ডানপন্থী Unite the Kingdom সমাবেশে লাখো মানুষের জড়ো হন। তারা মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রাক্তন কৌশলবিদ স্টিভ ব্যানন সহ বিভিন্ন বক্তার বক্তব্য শোনেন। মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী এ বিক্ষোভে কিছু পুলিশ সদস্যকে প্রজেক্টাইল দিয়ে আক্রমণ করা হয় এবং নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করা হয়। অন্যদিকে Stand Up To Racism SUTR আয়োজিত March Against Fascism সমাবেশে প্রায় ৫,০০০ মানুষ অংশ নেয়। প্রায় ১,০০০ মেট্রোপলিটন পুলিশ অফিসার লন্ডনে মোতায়েন করা হয় এবং অন্যান্য কাউন্টি থেকেও ৫০০ অতিরিক্ত অফিসার আনা হয়। দুপুর ৩টার পর হোয়াইট হলে পুলিশ দুটি পক্ষকে আলাদা করতে বিশেষ কর্ডন তৈরি করে। ডানপন্থীরা Unite the Kingdom ও সেন্ট জর্জের পতাকা ওড়ায়, আর বর্ণবাদ বিরোধীরা শরণার্থীদের স্বাগত, অতি ডানপন্থীদের থামাও লেখা প্লাকার্ড বহন করে। ডানপন্থী সমাবেশে টিভি উপস্থাপক Katie Hopkins, রবিনসন, লরেন্স ফক্স এবং অ্যান্ট মিডলটন উপস্থিত ছিলেন। অন্যদিকে পাল্টা সমাবেশে এমপি ডায়ান অ্যাবট বলেন, আমরা সবসময় বর্ণবাদ ও সহিংসতাকে পরাজিত করেছি। পুলিশ জানায়, মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকলেও ভয় বা পক্ষপাতিত্ব ছাড়া কঠোর অবস্থান নেওয়া হবে। লন্ডনের রাজনৈতিক ও সামাজিক অঙ্গন ডানপন্থী ও বর্ণবাদ বিরোধী শক্তির দ্বন্দ্বে আবারও সরব হল। পুলিশের কঠোর তৎপরতায় বড় ধরনের সংঘর্ষ এড়ানো সম্ভব হলেও পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের উদ্বেগ থেকেই যাচ্ছে।